কয়দিন ধরে গোসল করি না, যাই আল্লাহ যাই গোসল করে আই. পানি তো ভালাই দেওয়া যা ইনুই যাই। আহারে কত সুন্দর পানি, এত সুন্দর পানি আছে, বাইত বলো মোটর জোরে গোসল করে। গত মাসে পঞ্চাশ টাকা কারেন্ট বিল আয়া পড়ছে, কামাই করে না তো ঠারব কি দম মারে যায় মোটর মধ্যে গোসল করা। এত সুন্দর পানি থইয়া, আহারে কত সুন্দর পানি, এত সুন্দর পানি এনে গোসল করবো কারেন্ট বিলটা কম উঠবো, দম মারে যায় মোটরের মধ্যে। গেন্দা যেমন যেমন গেন্দার মাঠ আরো বেশি, ইনো গোসল করে আইলে ওর কোন ডাঙ্গা দেখবো, এত সুন্দর পানি। হার বাজা মোটর বিল আর বাহাই দে দে। জুতাটি কিনছি ছয়টা মাস হয়েছে না, জুতাটি শেষ হয়ে গেছে একবারে, জুতা থাকি না গোসলটা কইরা বাদ যায়। হাই রে হাই দুহই সাবানটা চিন্তা করে আসছে, চারটা মাস গেছে না, হারামজাদের কইছে সাবান দিয়ে গোসল করবি না। হ্যাঁ মাসে একদিন সাবান দিলে সীমা নাই, আল্লাহ সর্বনাশ হয়ে সাবান নিয়ে সালাম তুমি সাবান থাকি না, গোসলটা করি। আল্লাহ এই পচা সুদের কইছি গামছাটা ধোবার না গিয়া, হ্যাঁ একটা বছর হয়েছে না নতুন গামছাটা কিনছি, গামছাটা শেষ করে আসছে, গামছাটা ধুই আল্লাহ, গামছাটার মধ্যে আল্লাহ সাবান দেই, শরীরের মধ্যে সাবান দিলে কি বল, শরীর তো টেহাতে কিনছি না, গামছা টেহাতে কিনছি। একটা বছর হয়েছে না, এত টেহার গামছাটা শেষ হয়ে গেল গা। ইয়া আল্লাহ রে কি হইলো, হাই হাই রে আমার তো সব শেষ হয়ে গেল আল্লাহ, আমি তো সর্ব হারাই গেলাম গা, আমার ধন দৌলত যা আছে সব হারাই গেল। এ গেন্দা আইলি না রে, তোর বাপ করলে দিবার হারাই আসছে।
ও ভাই আইলি না রে, আব্বা বলে দেবা যে আড়াই আছে।
কি কর দাদি যাই।
আয় ওই
গেন্দা গুলা গেছে কই, এ গেন্দা আইলি না রে।
দি আব্বা কোন দেবা যে আড়াই আছে।
আগে গেছিলাম আমি নয় জানা যায় কারণ দিবার যারা আসুন।
এ সুতনার কোনো কোনো বিশ্বাস আমার ওরা হারাই গেছে, সাবান হারাই গেছে, সাবান বিশ্বাস।
আনা সব রান্না খুঁজুন আমি খুঁজা পাইতাম না।
এ সুলতান ফুদারা তোর আভাই দিনা তো নাঙ্গেরে ফোন দে, টাইরে ফোন দে, এলাক সবুজ রে ওই ডুপারে টাই রব্বার সাথে যদি সাবানটা পায় হারে।
এলাক সবুজ নানার বালার দুইটা সামান বেশি হরাইতো না, ওই ঢাকা শোরুম দিয়েছে।
আদি ভাই যাই গা।
তাই আবু কইতে টাই ফুটকি মতো ফরিদা লাগেছে গা, গেলি গানি তোরা এবার দুই বেলা খাউন দেই না, এক বেলা দিলাম হয় ওটা মাইক থেকে বন্ধ করে দিলাম যা। ওই যে বেলা যে গুসলি করতাম না, ভাই যাম গেল জুতা ঠেঙ্গা মধ্যে আতো করে নিয়ে যাই, খয়ে যাবো গা।
পিঁপড়ায় খাইলো বড় লোকের দল বন্ধু রে, পিঁপড়ায় খাইলো বড় লোকের দল।
হ্যাঁ কি কো শুনাই দেখি। এই এই স্যার এই কি করছিলা?
গান কইতাছি ভাই।
এই গানটা গা তো, গানটা আবার গা।
পিঁপড়ায় খাইলো বড় লোকের দল।
ধন সম্পদ যদি পিঁপড়া খাইতো তাহলে পিঁপড়া গাতা থিবা আগে তো, আমার ধন সম্পদ ডিগি মতো আড়াই আসছি।
আমি জ্ঞানী ভাষাটা শুনছি কিপটা করতাম ডিগিতি আড়ায়
পয়সা মুখে কথা শুনলে শুনলে চলে যায়, ডেঙ্গা কিনতে কিনতে কতটা ঋণ করে আসছি।
ই তো বেড়ে আছে তা এর বাসা বাসা যায় দেখি কি করে।
এই তোরা কই যা?
আন্না বাজারে গেতেছ না, আঙ্গে নিয়ে যাইতেন না?
বাজার নয় তো না ভাই জায়গা।
কালকে রাস্তা আমাদের পাঁচশো টাকা বইরা পাইছে।
পয়সা পাতি নিয়ে গেতাম না যাত্রা।
আমি মনে করছি আর একটু আনি কিপটা আনছি দুনিয়ার আর কিপটা।
না গেন্দা বালাই রে, পাঁচ টাকা কামাই করে আসছে, তো কামাই করে শিখবে না আল্লাহ।
কিপটা দেখছিলাম এখন নালা কিপটা বাংলাদেশে দিই নাই।
গেন্দা কিছু করলি তুই?
না তো।
তুই কিছু কইছ?
আমি কিছু কইছি না তো, আনে যে বড় কিপটা ওটাই মুরব্বী কইলো।
কি আমি গিফটটা এখানে ধর দিয়ে আর মিশিং এর মাছ ধরে হইলো করে আরি।
সব বানা শূন্য আসছে, ধরা বলতে বুঝতে পারবো, দৌড় দেই।
ধর দিয়ে রে।